মানবীজি কি করছো?
ঘুমাচ্ছি।
তুমি সারাদিন শুধু ঘুমাও কেন?
এমনি আমার ভালো লাগে তাই, এটা আমার হবি।
হবি কি জিনিস?
যেটা সব থেকে বেশি ভালো লাগে সেটাই হবি।
তাহলে তো তোমার আরেকটা হবি আছে।
কি?
খাওয়া।
এখনের বাচ্চারা কত কথা জানে, আর আমরা ছোটবেলায় নাম বলতে গিয়েই কান্না করে দিতাম। তুমি বাচ্চা মানুষ, তোমার এত হবি জানতে হবে না। কি বলতে এসেছো সেটা বলো তুমি।
আমি তোমার জন্য একটা খাবার এনেছি, খাবে?
কি?
চিপস।
এই, তোর খাবার তুই ওকে দিচ্ছিস কেন? আর এই, তোর লজ্জা করে না এই ছোট ছেলেটার খাবারে ভাগ বসাতে? সারাদিন কোনো কাজ বাজ তো নেই, সারাক্ষণ ঘুমানো আর খাওয়া।
মানবীজি কিছু কেলেই তো আমাকে দেয়, তাই আমিও দিচ্ছি। মানবীজি তুমি খাও।
লজ্জাটাও কি এইভাবে খেয়ে হজম করে ফেলেছিস? একটা বাচ্চাও তোর থেকে বেশি বোঝে, আর তুই অকম্মের ঠেকা একটা। সারাদিন টিভি দেখিস, পড়াশোনার কোনো নাম নেই। সামনে পরীক্ষা, হুঁশ আছে কোনো সেদিকে? ফেল কর, রিক্সাওয়ালার সাথে বিয়ে দিয়ে দেবো।
তাহলে তাই করো, আমার বিয়েই দিয়ে দাও।